আর এই আবু তোহা নামক আদনান, আমি জানি না এটার জন্মের মধ্যে যে 100 100 ডিস্টার্ব, এতে কোনো সন্দেহ, কারণ তার জন্মের মধ্যে ডিস্টার্ব না বলে কোরআন বলেছেন উতুল্লিম বাদা জালিকা জানিম, যারা রসুলের সাথে বেয়াদবি করে, যারা রসুলের সাথে যারা পরিমাণ বেয়াদবি করতে হবে বুঝতে হবে তার জন্মের মধ্যে কোনো ডিস্টার্ব আছে। সে কত বড় খারাপ কথা বলছে, তার মাথাটা নিচের দিকে দিয়ে ফাও দুইটা উপরের দিকে দিয়ে ইচ্ছা মতন জুতা দিয়ে ফিরতে পারলে আমার মনের কলিজার আঘাতটুকু যাইত। আপনারা রাগ করবেন না, রসুলের জন্য জীবন দিতে রাজি আছে কিনা? দুই তিনজন না তুলছে, আর কোনো দরকার না, আমরা কবরে যাইতাম না। সবাই চান কি চান না? নারায়ে তাকবীর। এটা কিন্তু রসুল, হ্যাঁ পাগলা রে। মনোযোগ, এই কথাটা বলে আমি মূল কথার দিকে চলে যাব, কারণ প্রতিবাদ আমার ভাইরালের জন্য আমি কথাটুকু বলি না। খোদার কসম, আমার কান্দে দুটো ফেরেশতা আছে, কথাটুকু যদি মনে করেন আমি ভাইরাল হওয়ার জন্য বলি না, আমি প্রত্যেকটা মাহফিলে প্রত্যেক দিন কথাটুকু তার জন্য ধরি, কারণ তার শাস্তি আমরা চাই কি চাই না? যেরকম চাই কি চাই না? অনেক অনেক বক্তারা আছে কথাগুলো ফাইলে ভাইরালের জন্য কথাগুলো বলে, যে বর্তমান কথাটা বলে আমি খুব সুপারহিট হব। আর এবারে খোদা কি কসম, আমি সুপারহিটের জন্য নয়, আমি শুধু চাই আমার নবীর সম্মানে যারা যাররা পরিমাণ বেয়াদবি করবে তার সাথে ও আইয়াকুম ও আইয়াহুম, তার সাথে আমাদের ইমানি তালাক। কথা কোন ঠিক কিনা? এদের সাথে কোনো পরিচয় আমাদের নাই, ঠিক কিনা? তাহলে অনুরোধ আজকের এই আজবপুর কবরবাসীর স্মরণের এবং ইসালে সোয়াবের মাহফিলে এসে আমরা হুজুর কেবলা সিরাজনগরের মাধ্যমে এই প্রতিবাদটা সাহেব কেবলার মাধ্যমে আমরা জানাতে চাই কি চাই না? তো যেই নবী কবরে, যেই নবী হাসরে, যেই নবী মিজানে, যেই নবী পুলসিরাতে, এই জন্য শায়েখ বলে আমরার মতন অপরাধী মিজানের পাল্লায় উঠায় যদি ক্ষমা পাওয়ার কোন আশা নাই, ঠিক কি না? যদি নবী তোমার নিজ গুণে দয়া করো আমরা রে, পার হইবার আশা যে রাখি আল্লাহর নবী আপনার দরবারে এই আশামি নবী।
বাজান, আমার নবী কত বড় গুনাহগারদের পার করনেওয়ালা জানেননি? সুলেমান নবীর কথাটা বলে আমি এই গুনাহগার কারে কারে নবী দুনিয়াতে সার্টিফিকেট জান্নাতের দিছে জানার দরকার আছে? আবু তোহা নামক দরজালরে আমি মিডিয়ার মাধ্যমে জানাই দি, তুই ফল ভালো করে পড়ালেখা কর, তোর মতন দরজাল দেখবি বাংলাদেশে ঠাই পাইবি না। কারণ এটা বাবা শাহজালালের দেশ, এটা বাবা শাহ আমানা সারা দেশ, এটা বাবা নাসিরউদ্দিন সিফা সালার দেশ। তোর ধরতে বেশি দিন লাগবে না রে, অতিরিক্ত লাফানি নবীর সাথে লাফাইছে।